এখানে নোংরা ইতিহাস পাঠ করা হয়েছে আমি থুতু ছিটাই তার মুখে তিনি সিদ্দিক সালিকের একটি বইয়ের কথা বলেছেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই এই নামে কোনো বই নেই উনার স্বপ্ন দোষ আছে উনি এটি স্বপ্ন দেখেছেন মানি স্পিকার এই বইয়ের লেখক এবং প্রকাশক উনার নেত্রী এই সংসদে বসে যিনি মাননীয় সদস্য মাননীয় সদস্য আপনি বাস্তির উপর বলুন বাছতির উপর বলুন ব্যক্তি যদি সে কলিকা ভাষায় বাসায় নিয়মিত যাতায়াত সেই সুযোগে পরিবারের সাথে অনন্ত কুমার চক্রবর্তী অবৈধ সম্পর্ক গড়ে উঠে গরিবার গর্ভবতী হয়ে পড়ে মাননীয় সদস্য সদস্যবৃন্দ আপনারা বসুন বসুন সবাই বসুন বসুন মাননীয় সদস্য আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় সদস্য আপনি দুইশো সত্তর বিধি অনুসরণে বাজেটের উপর বক্তব্য দিন মাননীয় সদস্য ওনাকে মাইক দিন যে বাজেট দিয়েছেন এই বাজেট এদেশের মানুষের হতাশে ক্ষুব্ধ হৃদয় বেদনার স্পিকার মান স্পিকার